আজকের ভিডিও থাকছে সিজনাল কাজ কত প্রকার, যারা অবৈধ তারা আসার পরে কি কি সিজনাল কাজ করতে পারবেন, নন সিজনাল কাজ কত প্রকার, কি কি নন সিজনাল কাজ কি কি করতে পারবেন, এগুলা নিয়ে আজকে ভিডিও থাকছে। সব কিছু বিস্তারিত থাকছে আপনার জন্য। যারা সবাই কেমন আছেন, আশা করি ভালো আছেন। আজকে ভিডিও নিয়ে আসলাম, এটা হচ্ছে অনেকের মনে প্রশ্ন যে ভাইয়া গ্রীসে যে আমরা আসবো, আসার পরে আমরা যে কাজগুলা করব, মূলত কাজগুলা কি? এখন আমি অনেক ভিডিওতে বলি যে সিজনাল কাজ, নন সিজনাল কাজ। আসলে অনেকেই সিজনাল শব্দটা বা নন সিজনাল শব্দটা বুঝে না, যার কারণে অনেকেই ভিডিও বুঝতে সমস্যা হয়। এই জন্য সেই উদ্দেশ্যেই ক্লিয়ারলি আমি এক্সপ্লেইন করব আপনাদের কাছে। একটু যদি আপনারা সময় নিয়ে ভিডিওটা শোনেন, যে আপনারা যারা অন্যান্য দেশ থেকে বাইরুডে, বিশেষ করে এই গ্রিসটাকে সবাই বাইরুট হিসাবে গ্রহণ করে, বাইরুট ব্যবহার করে গ্রিসে সবাই আসে। এখানে আপনি যদি বলি না আমি একশো জন থেকে আপনি পাঁচশো জন থেকে মনে হয় যে দুই তিনজন পাবেন এদেশে লিগ্যালভাবে আসছে, আর বাকি চারশো আটানব্বই বা চারশো পঁচানব্বই জনই আপনার অবৈধ। যেহেতু তারা অবৈধ, বাইরুট বেসেই আপনার গ্রিসে আসে। তো এখন আসার পরে একটা মানুষ কি কাজ করে, সিজনাল কাজ, নন সিজনাল কাজ। তো আমি আসলে নন সিজনাল, সিজনাল এই দুইটার অর্থ আমি বলি। সিজনাল মানে এটা হচ্ছে সিজন ভিত্তিক কাজ। যেমন বাংলাদেশে সিজন ভিত্তিক শীতকালে একটা কাজ হয়, গরমকালে একটা কাজ হয়, বারো মাস একটা কাজ হয়, যেমন ধান বারো মাস কাজ হয়। ঠিক সিজনাল কাজটা হচ্ছে মানে শীতকালীন একটা কাজ থাকবে, গরমকালীন একটা কাজ থাকবে। বা আপনার স্ট্রবেরি যে ফলটা, স্ট্রবেরি, জৈতুন, আপেল, মালটা, আঙ্গুর, কমলা, তরমুজ, তারপর হচ্ছে আপনার খরবুজে, বিভিন্ন জাতি যত ফল আছে, তারপর হচ্ছে আপনার আলু, টমেটো, মরিচ, যত ফল আছে, যত আপনার কৃষিকাজের যত কাজ আছে, এই সবগুলো হচ্ছে একটা সিজনাল কাজ, কৃষিকাজের সিজনাল কাজ। এগুলা বেশিরভাগই আপনার শীতকাল হয়, শীতকালেই সবগুলা হয়। কারণ কি এগুলা তো শীতকাল ছাড়া হয় না। কারণ কি এই দেশে শীতকালে আপনার আবহাওয়াটা ভালো থাকে, শীত যদিও বা বেশি পড়ে, বরফ যদিও বা পড়ে, আপনার উপর দিয়ে আপনার ইয়ে গ্রিন হাউস বানিয়ে এগুলা কাজ করা হয়। তো যাই হোক, সিজনাল কাজটা আপনাদের কাছে আমি বুঝাইতে পারছি যে আসলে সিজনাল কাজটা কি। আপনাদেরকে আমি বলি, যখন গ্রিসে আসবেন তখন এই সিজনাল কাজগুলা করার চেষ্টা করবেন। আর আমিও নিজে সিজনাল কাজ করছি। রিসেন্টলি আমি হচ্ছে স্ট্রবেরি কাজ করছি, যদিও বা লং টাইম আমি ভিডিওতে আসতে পারি নাই, তো যার কারণে আমি দুঃখ প্রকাশ করতেছি আপনাদের কাছে। আমি একটু সমস্যায় ছিলাম, ব্যস্ততার মধ্যে ছিলাম, তো এজন্য আমি এখন আপনাদের কাছে নন সিজনাল কাজটা বলি। নন সিজনাল কাজ হচ্ছে আপনার কৃষিকাজের বাইরে যে কাজগুলো করবেন, যেমন আমি এখন রেস্টুরেন্টের কাজ করি, তারপরে হচ্ছে আমার অন্য একটা কাজ ঠিক হয়েছে, মনে করেন আপনি একটা গার্মেন্টসের কাজে গেলেন, রেস্টুরেন্টের কাজে গেলেন, বা কোনো বাসা বাড়িতে কাজে গেলেন, কোনো আপনার যে কোনো একটা কাজে গেছেন, আদার্স যে কাজগুলো আছে শীতকালের বাইরে যে কাজগুলো আছে ওইগুলো হচ্ছে আপনার জন্য নন সিজনাল কাজ। আমরা গ্রীসের দুইটা কাজই ধরে নেই, একটা হচ্ছে রেস্টুরেন্টের কাজ আর একটা হচ্ছে আপনার কৃষিকাজ। কৃষিকাজটাকে আপনার সিজনাল কাজ হিসাবে ধরে নেই, আর রেস্টুরেন্টের কাজটাকে আমরা মনে করেন আমরা মনে করেন নন সিজনাল কাজ ধরে নেই। তো আমি কিন্তু গ্রীসে অবৈধ, গ্রীসে অবৈধ থাকা সত্ত্বেও আমি একটা রেস্টুরেন্টের কাজ করি। এটা নিয়ে একটা ভিডিও করব, আমি গ্রীসে অবৈধ থাকা সত্ত্বেও কিভাবে আমি রেস্টুরেন্টে কাজ করি, গ্রীসে অবৈধ থাকা সত্ত্বেও কিভাবে আপনি রেস্টুরেন্টে কাজ করবেন, এটা নিয়ে একটা ভিডিও করবো ইনশাআল্লাহ। তবে ওইখানে কিছু কন্ডিশন লাগবে, কন্ডিশন ছাড়া আপনি গ্রীসে অবৈধ অবস্থায় পারবেন না। তবে আপনার পক্ষে সম্ভব আমি মনে করি, যদি আপনার কোনো ভাই, কোনো বন্ধু, কোনো কাছের লোক, রিলেটিভস বাদ দেন, যে কোনো কাছের লোক যদি আপনার থাকে এদেশে, মোটামুটি এদেশে একটু পুরাতন হয়েছে, এদিক সেদিক সবাই চিনে, রাস্তাঘাট সব কিছু চিনে বা জানে, বা ওনার কাগজ আছে, তাহলে ওনার রেফারেন্সে আপনি একটু কাজ করতে পারবেন। তবে কিভাবে করবেন এটা আমি আপনার বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। আসলে কাজ করার ফাঁকে ভিডিও করা খুবই টাফ, আপনারা অবশ্যই আমাকে সময় দেন, এই জন্য আমি অনেক খুশি। তো সিজনাল কাজটা আপনারা বুঝতে পারছেন যে সিজনাল কাজ কি কি, কত প্রকার, নন সিজনাল কাজ কি, তো আশা করি বুঝতে পারছেন। এতটুকুই ভিডিও থাকছে, তো অবশ্যই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশা পূরণ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।